আপনারা হয়তো শুনেছেন কালকে আমার ভাইয়া বলেছে কোনো বাজার করে দিতে পারবো না, তো অর্থাৎ আমি কোনো বাজার করেও যাবো না। কালকে সাজনে পাতা রান্না করেছে, আর আজকে রান্না করবো আমি কাঁঠাল। তো সেটাই আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। তার জন্য হয়তো কাঁঠাল কাটতে এসেছি। আর কাঁঠাল হলো আমাদের জাতীয় ফল। এই তো এটা আজকে রান্না করব, আর এটাই আপনাদের মাঝে আজকে ভিডিও দেব। তো এখন আমার কাঁঠাল কাটা হয়ে গেছে, এখন আমি রান্না করব যে কুটার পর। তো চলেন এখন আমি যাই। ওরে বাবা, পড়ে যাবো তো। তো কিভাবে আমি কাঁঠালটা রান্না করি সবাই পাশে থেকে দেখবেন, মজাদার খাবার হবে। আমি আজকে প্রথম কাঁঠাল রান্না করব। আমি কোনোদিন কাঁঠাল কুটিও নি, রান্নাও করিনি। যেহেতু বিয়ে হওয়া অনেক কয় বছরই হলো, সব আমার শাউড়ে রান্না করে দেয়, আমরা খাই। তো আজকে রান্না করবো। এই তো সরিষার তেল মেখে লিছি যেন কাঁঠালের আঠাটা আমার হাতে না ভরে আর বটিতে না ভরে। ও বাবা, শক্ত কত তার। এই তো ডাকর হয়ে গেছে, রান্না করলে ভালো লাগবে। আরো একটা কথা বলি আপনাদের, কাঁঠাল রান্না করেও খাওয়া যায়, কাঁঠালের বিচিও রান্না করে খাওয়া যায়, কাঁঠালের খোসাগুলাও চোষাটা গরু ছাগলে খায়, আর কিছুই বাদ যায় না, কিছু অংশই বাদ যায় না। তার কত একটা উপকার দেখেন কাঁঠালের। মনে হচ্ছে রান্না করার আগ দিয়ে খাইলি বিসমিল্লাহ,
খাবো।
সে মিষ্টি গো। তো আমার কুটা শেষের ভিতরে, এই কুটা হয়ে গেলে আমি রান্নাটা চড়া দিব যে ধুয়ে টেলে। এমনি সাধারণ যেভাবে রান্না করি আমি সেভাবেই ময় মশলা সব দিয়ে দিব। আদা রসুন বাটা, মরিচের গুঁড়া আর হলুদ। আর সিদ্ধ হওয়ার মতো ঝোলটা দিয়ে দেবো আমি। আর একটা পেঁয়াজ, পেঁয়াজ দেওয়া হয়েছিল না আমার, পেঁয়াজটা দিয়ে দিব। ওরে আল্লাহ, কাঁঠালটা ডাকর ডাকর, ওই কারণে কত সুন্দর দেখো নরম লুচা লুচা হয়েছে। তো আমি আজকে ভাজি করব না, আমি ভাজি করলে ভালো লাগবে না, ওই কারণে ঘাটি করেছি আজকে। কাঁঠালের ঘাটি ভালো লাগে সবচাইতে। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামালিয়ে তেলে দিয়ে দিব কাঁঠালটা, তাহলে আমার রান্না হয়ে যাবে। তো প্রথমে আমি তেল দিয়ে দিব কড়াইতে, তারপরে শুধু খালি রসুন আর জিরে দিয়ে তেল দিব।
একটু খালি শুধু রসুন আর জিরে। আহ আল্লাহ কি সুন্দর হয়ে পড়েছে, একবারে পিঠার মতন। হ্যাঁ, প্রথমে আপনাদেরকে আমি বলেছি যে কি হ্যাঁ, আমার জীবনের প্রথম আজ কাঁঠাল রান্না করেছি আমি। আমি কখনো কাঁঠাল রান্না করিনি, তো আমার শাওড়ে রান্না করে দেয় শাশুড়ি আম্মায়ে, আমি কাঁঠালটা আমি খাই। আর আজকে আমি রান্না করেছি নিজে হাতে, তো কেমন হয়েছে আজকে আমি চাই খেয়ে দেখে খাইয়ে বলি যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা আমার। তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো সবাই বেশি বেশি দেখবেন। তো আল্লাহ হাফেজ।